সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের রবিউল ভাইয়ের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন কালারফুল, দেখার মতো সুন্দর গঠনের চমৎকার কিছু গরু রয়েছে এখানে। এই গরুগুলো নিয়েই কথা বলবো আমাদের এই ব্যবসায়ী ভাইয়ের সাথে, জানাবো তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আল্লাহর রহমতে ভালো আছে।
তো আজকে কালেকশন মোট কতগুলো আছে?
আজকে খালি 7 পিস ভাই।
7 পিস।
হ্যাঁ ভাই, থাকে 14-15 পিস।
এত কম কেন?
আজকে গরু অল্প আছে, বর্ষা লাগার দিন অল্প করে কালেকশন করেছি।
অল্প কালেকশন করেছেন। আজকে তো একদম মনে হচ্ছে রাজকুমার রেখেছেন।
একবারে রাজকুমার ভাই,
জাত সম্পর্কে কিছু বলবেন?
একবারে আমি কিছু বলবো না, দর্শকেরাই চিনে এইসব জাত, ভালো জিনিস দর্শকেরা চিনে। একবার 100% সাইওয়াল।
100% শাহিওয়াল।
যদি 100-এ কোনো ব্যক্তি যদি ওটা প্রমাণ করতে পারে হয়, হ্যাঁ যে না এর 2% কম আছে, সে জানে আমার গরু নেওয়ার দরকার নাই ভাই।
জি, মানে আপনার ধারণা 100% এখন হওয়া উচিত গরুটা।
একবারে 100-এ 100-এ আছে ভাই।
কেমন বয়স হইতে পারে এটার?
এটার বয়স 18-19 মাস হবে ভাই।
হাইস্ট হলো 18-19 মাস।
হ্যাঁ, অলরেডি এরকম স্ট্রাকচার চলে আসছে তার।
দাম কেমন নেবেন এটার?
ভাই আজকে লটে একটা দাম দিব ভাই, হ্যাঁ 7 পিস গরু, হ্যাঁ যেটা নেবে ভাই 1,16,000 টাকা পিস, যা প্রত্যেকটা একই দাম
জি, 7টা গরু। এটা নিলে এটা 116-তে দিবেন। 4টা নিলে 4টা করে 116 করে, 7টা নিলে 7টা 116 করে, একদম বাটার রেট,
116 করে। হ্যাঁ একটা নিলে 116, একবার বাটার রেট, মানে জবান এক ভাই।
জবান এক। এইটাও তো বেশ সুন্দর দেখার মতো গঠন, স্ট্রাকচার।
দেখেন ভাই, প্রত্যেকটা গরু ভাই লাভি কম্বলে কম্বল গরুটা মানে মানে ভয় করছে বুঝলেন ভাই।
60 হয় না গরুটা।
গৃহস্থ বাড়িতে যেরকম হোক দাঁড়ানোর অভ্যাস নাই, সব সিরিয়াল দাঁড়াইছে দেখেন, গলা কম্বল সেই লাভিটা দেখেন তুলে রাখছে।
এটা 116-তে দিবেন?
হ্যাঁ হ্যাঁ এটাও 116 ভাই।
116-তে দিবেন? ভাই একটু বলেন তো ওজন কতটুকু হতে পারে?
এটা আমার গরু সব 4 মনের একটু বেশি হবে ভাই।
4 মানে বেশি আছে।
হ্যাঁ এটাও টকটকে কালার, এটাও সাইওয়াল।
এইটা আমাকে একটু দেখান, এটা কি জাতের? এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ এটার বয়স 18-19 মাস ওরকমই।
কেমন বয়স হবে এটার? 18-19 মাস।
হ্যাঁ এটাও 1,16,000 ভাই
এটার দাম কেমন আসবে? 1,16,000। সুযোগ থাকবে?
আছে। আর সুযোগ কি ভাই, আজকে তো একবারে এক রেটে দিয়ে দিছি ভাই।
একদম এক রেট।
হ্যাঁ এই দেখেন ভাই, গরু গরু দেখলে দেখতে ইচ্ছা হয় ভাই।
গরু দেখান আমাকে, গরু দেখান। এই যে বিশাল চূড়া।
সুরা মানে সব দিক দিয়ে আছে ভাই, কালার টালার লাভি টাভি সব আছে।
আচ্ছা আচ্ছা, জাত কি বলবেন এটার?
এটা সাইওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ এটা মানে চূড়াটা একটু বাড়িয়ে গেছে তাই, মানে দেশির সাথে খরচ আছে তো, ওর লেগে চূড়াটা বেশি আসছে।
শাহিওয়াল জাতের এই গরুটা দাঁত হয়েছে না হয় নাই?
এটা দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই না।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। এই গরুটাও কি আসলে 116-তে দিবেন নাকি ক্রেতাদেরকে নিয়ে আসার জন্য বলছেন?
এটাও 100 ভাই, ক্রেতাদের না, ওটা অরিজিনালই দিয়ে দেবো ভাই।
অরিজিনালি দিবেন।
হ্যাঁ হ্যাঁ একবারে পানি মানে কি, আজকে বৃষ্টি লাগা দিন বৃষ্টির দামে দিয়ে দেবো।
বর্ষার দিনে পানির দামে, বৃষ্টি লাগা দিন, বৃষ্টি লাগা দিবেন একদম। এটা তো আরো সুন্দর।
হ্যাঁ এটাও অনেক সুন্দর গরু ভাই, প্রত্যেকটা গরু আছে, 7টা গরু তো অল্প গরু কালেকশন করেছে, খুব বাইসে গেছি ভাই।
জাত জাত কি এটা বলেন?
এটাও সাইওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স 16-17 মাস হবে ভাই।
16-17 মাস হবে।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন বলেন?
এরা 1,16,000 ভাই।
1,16,000।
হ্যাঁ
সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ ভাই দিয়ে দিছি ভাই,
একসঙ্গে 7টা নিলে কি কিছু সম্মানই করবেন না?
যদি একসাথে 7টা নেয় 1,16,000 করে ভাই। হ্যাঁ, যে বাংলাদেশের যেখানে যাবে গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি দিয়ে দেবো গাড়ি ভাড়া।
জি, গাড়ি ভাড়া ফ্রি। অসংখ্য ধন্যবাদ। এইটা যাতে বলেন
এটাও একবার 100 বিটের সাইওয়াল ভাই,
100 বিটে শাহিওয়াল, দেখার মতো নাভিক, চূড়া, কম্বল সব দিক থেকে পারফেক্ট।
কম্বল সব দিয়ে দেবো। গরুর 5 আইডি দেখেন না কত মোটা মোটা।
আসলে এই গরু পালন করলে গরু দ্রুত বাড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
এটাও দিবেন 116তেই।
এটাও 116 ভাই।
আচ্ছা আচ্ছা, শেষ।
ভাই দেখেন 5-15 জন আছে, এটাও 16
5 মণ হবে না, কম হবে,
ভাই, 2-5 কেজি এমন তো হতে পারে ভাই, কিন্তু এটাও 116 ভাই।
কিন্তু এটা 116তে যাবে। জাত শাহিওয়াল তো, কোনো মিক্স নাই তো?
হ্যাঁ একবার সাইওয়াল। এগুলো মানে সাইওয়াল, কিন্তু এগুলো দেশে গরুর সাথে একটু মিক্স আছে।
মিক্স হালকা আছে।
হ্যাঁ কিন্তু হাইট হবে এটার অনেক।
হাইট সবচেয়ে বেশি উঁচু হয় এটা।
হ্যাঁ এটা 53 ইঞ্চি হাইট আছে,
আচ্ছা, এই গরুটাও যাবে 116তেই।
এটাও 116,
তাহলে আজকে সিঙ্গেলে নিলে সবগুলোর দামই 116, আর লটের একমাত্র অফারটা হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি।
116। হ্যাঁ ফ্রি।
আচ্ছা, তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন রবিউল ভাইয়ের সাথে, তার নাম্বার আমরা স্ক্রিনে দিব। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।